মঞ্চে উপস্থিত বাম কংগ্রেস নেতৃত্ব, আমার কংগ্রেস সাথীরা, বন্ধুরা, যারা আজকে আমাদের এই সভায় উপস্থিত হয়েছেন, পথ চলতি মানুষ, প্রত্যেকে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাই। এর আগে যিনি বক্তব্য রাখছিলেন, তিনি যেখানে শেষ করেছেন আমি সেখান থেকেই শুরু করব। উনি শেষ করেছেন বলার সময় যে যদি ইন্ডিয়া জোটের সরকার আসে, যে ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি থাকবেন কি থাকবেন না, সে প্রশ্ন আমরা এখন তুলছি না ইচ্ছা করে, সে বিতর্কের উদ্রেক আমরা করছি না। কিন্তু যিনি নিজে মুখে বলেছিলেন তিনি একা লড়তে চান, যিনি নিজে মুখে বলেছিলেন বিজেপির মিশন যে কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে হবে, তাতে তিনিও অংশীদার, তিনি আজকে হঠাৎ তার পালে হাওয়া নেই বুঝে আমাদের সঙ্গে ভিড়তে চাইছে, সেসব আলাদা কথা। কিন্তু আমরা পরিষ্কার করে বলেছি যে যদি আমরা নির্ণায়ক ভূমিকায় আসি, ইন্ডিয়া জোটের সরকার হয়, তাহলে মহিলাদের তারা যাতে স্বনির্ভর হতে পারে, আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে, সেই জন্য আমরা কাজ করব। এখন অনেকে কথা বলছেন যে এই লক্ষ্মীর ভান্ডার মহিলারা 1000 টাকা 1200 টাকা করে যে পাচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডার নাকি ডিসাইড করবে আগামী দিনে তারা কাকে ভোট করবে। সুতরাং আমার যে মায়েরা লক্ষ্মীর ভান্ডার পান, আমার যে মহিলারা লক্ষ্মীর ভান্ডার পান, আমার তাদের কাছে আমার কিছু কথা বলার আছে। আজ লক্ষ্মীর ভান্ডার পান, এতে আমাদের কোথাও কোনো অসুবিধা নেই। আমাদের সরকার চলে এলে ওয়েলফেয়ার স্কিম, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী সহ নানা কিছু, এই সমস্ত কিছুর বিপক্ষে আমরা বন্ধ করে দেব এ কথাও আমরা কোথাও বলি। কোনো ওয়েলফেয়ার স্কিম বা ভাতার বিরুদ্ধে আমরা এ কথাও আমরা বলি না। বরং যে ভাতা আপনি আজকে দেখেন, বার্ধক্য ভাতা হতে পারে, বিধবা ভাতা হতে পারে, সেই সমস্ত কিছু আমাদের সময় তৈরি করা। পিছিয়ে পড়া পরিবারের মানুষজন, মহিলা এবং বাচ্চা ছেলে মেয়ে, তাদের জন্য স্কলারশিপ দেওয়া, সেগুলো আমাদের সময় তৈরি হওয়া। অতএব কোন রকমের সাপোর্ট সিস্টেম, ওয়েলফেয়ার স্কিম, জনকল্যাণকারী রাষ্ট্রের যা যা করা দরকার, তার কোনোতে আমাদের কোথাও কোনো বিরোধ নেই। কিন্তু আমার যে মা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন এবং উচ্ছ্বসিত হয়ে ভাবছেন যেইবারে ভোটটা দিদিকেই দেব, আমার প্রশ্ন আপনাদের কাছে, এই 1000-1200 টাকায় কি আপনার সারা মাসের যে খরচা, সেই খরচা চলে? 1000 টাকা গ্যাসের দাম, তেলের দাম, আটার দাম, ময়দার দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ ছুঁয়েছে, আপনার মনে হয় 1000 টাকা বা 1200 টাকা, 1000 টাকা বা 1200 টাকা প্রতি মাসে আমার আপনার কাজের জন্য, আমার আপনার জীবন জীবিকার জন্য যথেষ্ট? আমরা খালি এইটুকুই বলবো যে লক্ষ্মী মায়েরা লক্ষ্মী ভান্ডার পান। আপনার বাড়ির যে সরস্বতী আছে, আপনার বাড়ির যে গণেশ আছে, যে কার্তিক আছে, যে সরস্বতী, গণেশ, কার্তিককে আপনি বড় আদরে, বড় যত্নে বড় করেছেন, যে স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, পরীক্ষা দেয়, চাকরি, সেই ছেলে মেয়েগুলো কি হবে?
সেই ছেলেমেয়েগুলোর দায়িত্ব কোন সরকার নেবে? কেন্দ্রের সরকার যে রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ করে দিচ্ছে, রাষ্ট্রায়ত্ত সংস্থায় লাখ লাখ শূন্যপদ থাকা সত্ত্বেও যারা নিয়োগ করছেন না, চাকরি করছেন না, রাজ্যের সরকার যা 2011-র পর থেকে একটা নিয়োগও আনচ্যালেঞ্জ যায়নি, একটা নিয়োগও এমন হয়নি যে নিয়োগ এদের করতে না ছুটতে হয়েছে। যারা 26,000 ছেলে মেয়ে চাকরি বাকরিকে লাখে তুলে দিয়েছে, এই লোকগুলো, এই সরকারগুলো আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের চাকরি দেবেন কি? আমরা বলছি, আমরা যদি সরকারে আসি, যদি আমাদের সরকার তৈরি হয়, যদি আপনার এলাকা থেকে সায়রা শাহ হালিমকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করেন, তাহলে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার না, আপনার সরস্বতী, কার্তিক, গণেশ তাদের হাতে যেন একটা সরকারি চাকরির খাম হয়, তার বন্দোবস্ত আমরা করবো। কোন লক্ষ্মীর মাকে আর লক্ষ্মীর ভান্ডারের জন্য হাত পেতে অপেক্ষা করে থাকতে হবে না। আপনার কার্তিক, গণেশ, সরস্বতীরা আপনার কোল উজাড় করে তার মাইনের টাকা, প্রথম মাইনের টাকা আপনাকে দেবে। আপনি তখনই আপনি তাদের সঙ্গে থাকবেন। আপনি পক্ষ নিন। इस देश के अंदर जो सरकार चल रहा है, 2014 के बाद से जो सरकार इस दावे के साथ हमारे सर के ऊपर बैठा था कि अच्छे दिन आएंगे, सबका साथ होगा, सबका विकास होगा, हर एक आदमी के अकाउंट में 15-15 लाख रुपए आएगा, हर साल 1 करोड़ युवक का नौकरी होगा, बाहर जो काला पैसा रखा हुआ है वो सब वापस आएंगे, एक एक आदमी के अकाउंट में 15-15 लाख रुपए आएगा। हमें तो ये सवाल पूछना पड़ेगा ना हमसे कि नरेंद्र मोदी जी पिछले 9.5 साल में अपने जितने भी सारे वादे किए थे, उन वादे में कितने सारे वादे आपने पूरा कर पाए? आपने देखा पिछले 9.5 साल में 1,44,000 kisan ने खुदकुशी करने पे मजबूर हुआ। क्यों खुदकुशी किए? घर में, परिवार में कुछ प्रॉब्लम हुआ था, बीवी और जो पति है उसके साथ कुछ मनमुटाव हुआ था, इसलिए खुदकुशी करने को मजबूर हुए। जो kisan थे वो kisan इस सरकार से कृषि ऋण लिए थे, लोन लिए थे, ताकि वो kisan किसानी कर पाए। इस देश का सरकार, केंद्र का सरकार, जो हमारा बीज है, जो हमारा सार है, जो हमारा खाद है, सारे में जो भर्तुकी आता था उसको खत्म कर दिया। किसानी का खर्चा इतना ज्यादा बढ़ गया कि अगर कोई लोन नहीं लेगा तो वो किसानी नहीं कर पाएगा। हमारे देश के kisan हर साल सड़क पे उतर के आते हैं और ये डिमांड करते हैं, ये मांग करते हैं कि हमारी MSP minimum support price दिया जाए, যেখানে সাধারণ মানুষ, সাধারণ কৃষক তারা তাদের ফসল বেচে মিনিমাম একটা কিছু টাকা পান, যাতে তাদের যা খরচা হলো এবং খরচার পর ঘর বাড়ি চালানোর মতো কিছু টাকা হাতে বেঁচে যায়। আমরা দেখলাম আমার কেন্দ্রীয় সরকার MSP লাগু করলো না, বীজ, সার, কীটনাশকের যে ভর্তুকি, সেই ভর্তুকি লাগু করলো না। সাধারণ মানুষ যে কৃষি ঋণ মুকুব করার কথা বলছিলেন, সেই কৃষি ঋণ মুকুব করলেন না। नरेंद्र मोदी कह रहे हैं कि हमारे पास इतना पैसा नहीं है कि हम किसानों का जो लोन है वो लोन माफी कर पाए, और वही केंद्र का नरेंद्र मोदी सरकार 150 करोड़ रुपए, 150 कोटी टाका कॉर्पोरेट ऋण, कॉर्पोरेट ऋण मतलब जो अदानी अंबानी है, अमीर लोग है, हमारे देश की सरकार से उन्होंने जो लोन लिया था 150 करोड़ रुपए का, जो लोन वो वापस नहीं किए, वो लोन वो माफ कर दिया। इसके मतलब अगर आप अमीर है, अगर आप पूंजीपति है, अगर आपके पास पैसा है, तो नरेंद्र मोदी आपके लिए अच्छे दिन लाएंगे, तो वो आपके साथ है, तो आपके साथ भी और आपका विकास में भी वो साथ देंगे। पर अगर आप गरीब आदमी है, अगर आप kisan है, अगर आप देश के अन्नदाता है, तो आपका कृषि ऋण माफ नहीं होगा। वो लोग कहते हैं कि हिंदू राष्ट्र बनाएंगे, ওনারা বলেন তো যে হিন্দুদের বাঁচাতে হবে, ওই কারণে বিজেপিকে ভোট দিন। এই 1,44,000 কৃষক যে আত্মহত্যা করলো, তাদের মধ্যে কেউ হিন্দু ছিল না? নরেন্দ্র মোদী তো বলেন যে ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, অর্থাৎ 70% অফ পিপল আমার ভারতে তারা হিন্দু ধর্মাবলম্বী। যদি হিসাবকে আমি ধরে নিই, তাহলে 1,44,000 মানুষ যারা আত্মহত্যা করলেন, তারও 70% হিন্দু। তার মানে 80,000 মানুষ যারা আত্মহত্যা করলেন, তারা হিন্দু মানুষ। আমরা প্রশ্ন করবো না নরেন্দ্র মোদীকে, আপনি হিন্দু রাষ্ট্র বানাবেন, আপনি হিন্দুদের জন্য কথা বলবেন, অথচ 80,000 হিন্দু কৃষক আত্মহত্যা করলে তার সম্পর্কে আপনি একটা কথা বলবেন? कैसा हिंदू राष्ट्र बनाना चाहते हैं? जिस हिंदू राष्ट्र के अंदर गरीब हिंदू का कोई बात नहीं करेगा, शूद्र हिंदू का कोई बात नहीं करेगा, आम हिंदुओं का कोई बात नहीं करेगा। अगर आप अमीर आदमी है, अगर आपका नाम अंबानी है, अदानी है, अगर आपके बैंक में करोड़ अरबों रुपए है, तो उसके साथ नरेंद्र मोदी खड़ा है। যে ভদ্রলোক নিজের ছেলের বিয়ের এনগেজমেন্টে 150 কোটি টাকা, সরি 1,500 কোটি টাকা খরচা করলেন, তার জন্য নরেন্দ্র মোদী আছে। রিহানাকে গান গাওয়ার জন্য তিনি 150 কোটি টাকা দিলেন, তার সঙ্গে নরেন্দ্র মোদী আছে। অথচ সেই দেশেরই গরিব কৃষক, গরিব শ্রমিক, তিনি যদি বাঁচতে চান, তার সঙ্গে নরেন্দ্র মোদী নেই। তাহলে যে মানুষ ভাবছে ধর্ম বাঁচাতে, হিন্দুদের বাঁচাতে বিজেপিকে ভোট করতে হবে, ওনাদের কাছে আমার বলা, अगर इंसान बचेगा तब ना धर्म बचेगा, अगर हिंदू बचेगा तब ना हिंदू धर्म बचेगा। जो हिंदू kisan, जो हिंदू मजदूर नरेंद्र मोदी के वक्त में हर दिन हर रोज और भी ज्यादा गरीब हुए हैं, নরেন্দ্র মোদীর সময় যে হিন্দু গরিব মানুষ প্রতিদিন একটু করে মৃত্যুর দিকে এগিয়ে গেছে, সেই হিন্দু মানুষের জন্য যে বিজেপি কথা বলেন না, বিশ্বাস করুন, সে মানুষ, সে সরকার আমার আপনার ধর্ম বাঁচাতে পারবে না। আমরা বলছি মন্দির মসজিদ নিয়ে রাজনীতি বন্ধ। এই তো আপনার বাঁদিকে মন্দির রয়েছে। এই অঞ্চলে মন্দির মসজিদ নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি আসার অনেক আগে থেকে রয়েছে। মমতা ব্যানার্জি সেদিনকে নাকি বলতে বলতে বলেছে যে গীতা শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কিন্তু আমার উন্নয়ন শেষ হয়ে যাবে না।
আমি বলছি যে ধর্মের অবতারণা, কোনো কারণ ছাড়া ধর্মের অবতারণা কোনো দরকার তো ওনার ছিল না। উনি প্রচুর উন্নয়ন করেছেন এটা বোঝানোর জন্য বিভিন্ন ধর্মীয় গ্রন্থের কথা বলার তো দরকার ছিল না, উনি ইচ্ছা করে বলছেন। কারণ উনি বুঝতে পেরেছেন যতগুলো ফেজে এখন অব্দি নির্বাচন হয়েছে তাতে হিন্দু মুসলিম মন্দির মসজিদের ওপর ভিত্তি করে ভোট হয়নি। মানুষ রুটি রুটির প্রশ্নে ভোট দিয়েছে। রুটি রুটির প্রশ্নে ভোট দিলে মমতা ব্যানার্জি আর ওনার দাদা যে দিল্লিতে বসে আছেন দুজনেরই খুব অসুবিধা। যখন দেখছেন বামপন্থীরা বিভিন্ন জায়গায় বুথ বসাচ্ছে, মানুষ ভোট দিচ্ছেন, তখন উনি প্রমাদ গুনেছেন যে এরকম যদি চলতে থাকে তাহলে তো আমার রুটি বাটি উল্টে যাবে। এত কষ্ট করে ভাইপোটাকে দাঁড় করালাম, এত কষ্ট করে ভাইপোকে যুবরাজ বানাচ্ছি, এরকম হলে তো আমার ভাইপোরা রাজত্ব করা হবে। তাই ভাইপোর রাজত্ব সুনিশ্চিত করতে মমতা ব্যানার্জি এখন ধর্মের খেলায় নেমেছে। দেখেছেন গতকাল থেকে এই এতদিন পর্যন্ত রাজনীতিতে রুটি রুজি চাকরি শিক্ষার প্রশ্ন যখন আমরা করছিলাম, এখন তাতে আর রুটি রুজির কথা হচ্ছে না। কোথায় কোন সন্তের বিরুদ্ধে কে কি বলেছে, কোথায় কোন সন্তরা রাস্তায় নেমেছে, সেইটাই আমরা টিভিতে দেখছি। আমি আশা করবো এই অঞ্চলের মানুষ, তিনি হিন্দু হন, মুসলমান হন, মন্দিরে যান, মসজিদে যান, हिंदी बोलने वाला हो, बांग्ला बोलने वाला हो, उर्दू बोलने वाला हो, कोई भी हो, इस बार हम लोग वोट करने जाएगा वो ये सोचे कि আমার এই একটা ভোট আমার বাড়ির বাচ্চাটা আমার আগামী প্রজন্মে তার 5টা বছর 10টা বছর কেমন যাবে সেটা ডিসাইড করবে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যদি comrade সায়রা শাহ আলমকে এখান থেকে ভোট থেকে জিতান, তাহলে এই যে দল বদলের খেলা শুরু হয়েছে, আজকে তিনি ছোট ফুলে, কালকে তিনি বড় ফুল, আবার কালকে তিনি বড় ফুলে, আজকে তিনি ছোট ফুল, এই খেলা, দল বদলের যে খেলা, এই দল বদলের খেলা আমরা বন্ধ করতে পারব। আমরা জানি তৃণমূল বিজেপির বাড়িতে দুটো করে গেঞ্জি থাকে, থাকে না? একটা সবুজ গেঞ্জি, একটা কমলা গেঞ্জি। সোমবার সবুজটা পরে, আর মঙ্গলবার গেরুয়া কমলা। আর এক বন্ধু বলেছে যে তৃণমূল বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী। আমি চমকে গেছি যে গান্ধীবাদী মানে কি? ওরা অহিংসা বিশ্বাস করে। বলছে না না, এই গান্ধী সেই গান্ধী না, তুই দেখবি আমাদের যে নোট, সেই নোটের উপর গান্ধীজির ছবি থাকে না। তৃণমূল বিজেপি হলো ওই টাকা, ওই গান্ধীবাদী। যখন যেদিকে মাল কামানোর চান্স বেশি তখন ওরা সেই গেঞ্জিটা পরে নেয়। যখন তৃণমূলে গেলে বেশি টাকা কামাবে সবুজ গেঞ্জি, যখন বিজেপিতে গেলে তার চেয়ে বেশি টাকা কামাতে পারবে তখন আবার গেরুয়া গেঞ্জি। আমরা জানি কাস্তে হাতুড়ি রাজনীতি করি। আমার বাড়ির গেঞ্জিটা কোথাও কেটে গেছে, কোথাও ছিঁড়ে গেছে, কোথাও একটু রংটা ঢেলে গেছে, কিন্তু আমার বাড়িতে ওই সবুজও গেঞ্জি নেই, গেরুয়াও গেঞ্জি নেই, ফাটা হোক ছেঁড়া হোক, আমার বাড়িতে লাল গেঞ্জি আছে। বামপন্থী রাজনীতি যারা করে তাদের দল বদল হয় না, তারা দিন বদল করার জন্য রাজনীতিতে আসেন। আপনারা যদি সায়রা শাহ হালিমকে ভোট দিয়ে জিতান, এটুকু আমরা বলতে পারি, উনি ভিতরে যাবেন পার্লামেন্টে, আমার আপনার কথা বলবেন। যদি কোনো তৃণমূল বিজেপি ওকে কিনতে চায়, ওর দল বদল করাতে চায়, এটুকু গর্ব করে আমরা বলতে পারি আমাদের comrade রা চোখে চোখ রেখে কথা বলেন, চোখে চোখ রেখে মানুষের জন্য লড়াই করেন। বামপন্থী রাজনীতি যারা করেন তাদের শিরদাঁড়ার বিক্রি হয় না, তারা দল বদল করতে জানেন না, রং বদল করতে জানেন না। আপনারা যদি সায়রা শাহ হালিমকে ভোট দেন, তাহলে আগামী 5 বছর পর সায়রাদি যখন আবার আপনাদের কাছে নির্বাচনে দাঁড়াবেন, ওর পিছনে তখনও লাল ঝান্ডাই থাকবে, তাতে কাঁদতে হাতুড়ি পাড়াই আমরা থাকবে। আমি আর কথা লম্বা করবো না, খালি এটুকু বলা যে মানুষ আমার প্রজন্মে যারা কথা শুনতে পাচ্ছেন তাদের প্রত্যেককে আমার অনুরোধ, আপনি ভোট দেওয়ার আগে যা যা লোক আপনার সামনে এসেছে, যারা যারা এসে ভোট চেয়েছে, তাদের প্রত্যেকের ম্যানিফেস্টো পড়বেন। তাদের জিজ্ঞেস করবেন আপনি আমার জন্য কি কি করবেন, আমাদের জন্য কি কি করবেন। কেন্দ্রের সরকার 2014 সালের পর থেকে তাই চাকরি বন্ধ করে দিয়েছে। আমি পড়াশোনা করছি, বিএ করছি, এমএ করছি, এমটেক করছি, বিটেক করছি, তারপর কি চাকরি করবো কোথায়? পশ্চিমবঙ্গে ঢুকে কত নতুন কলকারখানা হয়েছে, চাকরি করতে গেলে আমাকে সেই ব্যাঙ্গালোর, পুনে, আহমেদাবাদ যেতে হবে। আমার বাড়ির বয়স্ক মা, অসুস্থ মা বাবাকে ফেলে রেখে। আমরা চাই এমন লোক নির্বাচনে জিতে আসুন যে আমার কর্মসংস্থানের কথা বলবে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমি চাকরি পাবো, সেই কাজটা সুনিশ্চিত করবে। প্রশ্ন করবেন ওদের, এই যে হাজার হাজার ছেলেমেয়েরা ডেলিভারি ওয়ার্কারের কাজ করে, সুইগি, জোম্যাটো, ডেলিভারি, ব্লিঙ্কিট, 10 মিনিটের মধ্যে জিনিসপত্র আপনার বাড়িতে পৌঁছে দেয়, ওদের সোশ্যাল সিকিউরিটি কি হবে, সামাজিক সুরক্ষার কি হবে, অ্যাক্সিডেন্ট কভারের কি হবে? কালকে ওরা যখন আর কাজ করার অবস্থায় থাকবে না, ওদের পেনশনের কি হবে? আমরা দাবি জানিয়েছি, আপনি সংগঠিত ক্ষেত্রে হন অথবা অসংগঠিত ক্ষেত্রে, আপনি টোটো চালান, রিক্সা চালান, ডেলিভারি ওয়ার্কার হন, যদি আমরা নির্বাচনে জিতে আসি, আপনাদের প্রত্যেকের জন্য PF, gratuity, pension, social security ব্যবস্থা আমরা পার্লামেন্টের মধ্যে করবো। আপনি পাচ্ছেন, আপনি তাদের সঙ্গে থাকবেন। তৃণমূল বিজেপিকে জিজ্ঞেস করবেন ওদের প্ল্যান কি, কি করবে? খালি ভাতা, খালি লক্ষ্মীর ভান্ডার, অমুক ভান্ডার, তমুক ভান্ডার। আরে আমার তো হাত পা গুলো এখনো সবল, আমি তো পড়াশোনা শিখেছি, যাবো কোথায় আমি আমার শিক্ষা নিয়ে, আমার স্কিলগুলোকে নিয়ে? ভিক্ষা দেওয়ার জন্য তো আমি আর পড়াশোনা করিনি, ভিক্ষা দেওয়ার জন্য তো আমি আর কাজ বাজ শিখিনি। আমার কাজের পরিসর তৈরি হবে না কেন? এই কিছুদিন আগে যখন আমার এলাকায় ভোট হয়েছে, আমার এলাকার এক তৃণমূল নেতা, তিনি এবং তার স্ত্রী দুজনেই তৃণমূলের বড় নেতা, কিন্তু তার বাচ্চা মেয়েটা এইবার প্রথমবারের ভোটার, সে ডিসাইড করেছে, সে জেদ করেছে, সে জয়ী দিদিকেই ভোট দেবে। জয়ী আমার ডাক না, বুথের ভিতরে গেছে, সে দাঁড়িয়ে আছে, সে দীপ্সিতা ধরকেই ভোট দেবে। মা বাবা প্রায় হামলে পড়েছে, কিছুতেই তাকে ভোট দেবে না। ওই একটি মেয়ে, ওই ছোট্ট বাচ্চা মেয়ে, সেও বুঝতে পেরেছে তার মা বাবা তৃণমূল করুক, তার মা বাবা বিজেপি করুক, তাকে যদি ভবিষ্যতে মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তার হাতুড়ি তারাই তার একমাত্র সিম্বল, তার একমাত্র বাঁচার উপায়, তার মায়ের আঁচল, তার ভালোবাসার বন্ধু। ও যেমন ঠিক করেছে। আমি চাইবো এই অঞ্চলে আমার বয়সী ছেলেমেয়েরা, প্রথমবারের ভোটার যারা, আগামী দিনের ভোটার যারা, আগামী দিনের নায়ক যারা, সুইগি জোম্যাটোর কাজ করেন যারা, ডেলিভারির কাজ করেন যারা, উবার ওলাতে কাজ করেন যারা, আমার আপনার কথা বলার জন্য comrade সায়রা শাহ আলীমকে পার্লামেন্টের ভিতরে পাঠান। আমার আপনার বেঁচে থাকার কথা বলবে সায়রা শাহ আলীম। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলবো, আমরা দেখেছি আমাদের বাড়িতে যখন মায়েরা রুটি তৈরি করে, রুটিটাকে সবসময় উল্টাতে পাল্টাতে থাকে, তাই তো? কারণ রুটির একটা দিক আগুনের দিকে বেশিক্ষণ থাকলে সেদিকটা পুড়ে যায়, খাওয়ার অযোগ্য হয়ে যায়, খাওয়া যায় না। সরকারটাও তেমন, একটাই লোক বেশি দিন যদি একটা চেয়ারে বসে থাকে না, সেই লোকটাও কাজের কাজ কিছু করতে পারে না। তাই সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, রুটিটা যেমন উল্টে পাল্টে তৈরি করেন, সরকারটাকেও তেমন উল্টে পাল্টে দিন। আমাদের 5 বছর কাজ করার সুযোগ দিন, যদি আমরা না পারি আবার আপনার কাছে সুযোগ আসবে, পাল্টে দেবেন, উল্টে দেবেন, নিজের ভোটটা নিজে দেবেন। গণতন্ত্র এটাই আপনার একমাত্র হাতিয়ার। লোককে বুঝিয়ে দিন এই দক্ষিণ কলকাতা কারোর বাবার সম্পত্তি না। অনেক কালীঘাটের কাকু, অনেক কালীঘাটের পিসিকে আমরা দেখেছি, এবার আমরা আমাদের মেয়েকেই চাই, বাংলা নিজের মেয়েকেই চাই, এমন মেয়ে যে মেয়ে আমার চাকরিগুলো বিক্রি করে তার গভীর খাটের তলায় টাকা লুকিয়ে রাখবে না, এমন মেয়ে যে মেয়ে আমার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ বিক্রি করে ভাইপোর বাড়িতে লিফট লাগাবে না, এমন মেয়ে যে মেয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়বে, ওই বিজেপির গুন্ডা বদমাইশ দাঙ্গাবাজদের ঝালমুড়ি খাইয়ে নিজের দলের মন্ত্রী তৈরি করবে না। আমি আশা করব আগামী দিনে এই অঞ্চলের মানুষ লড়াকু নেত্রী, এনআরসি এর বিরুদ্ধে আন্দোলন করা, আমার আপনার চাকরি বাঁচানোর জন্য আন্দোলন করা, কারোর বোন, কারোর মেয়ে, কারোর ভাইজি হিসাবে নয়, একজন স্বতন্ত্র মানুষ হিসাবে, অ্যাক্টিভিস্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, সায়রা শাহ হালিমকে 4 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।